আপনি হচ্ছে বাইরে ছিলেন, ওইখান থেকে দেশে আসছেন এখানে, তারপরে হচ্ছে আবার বাইরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এমন সময় আপনি হচ্ছে যে বাইকের জগতে জড়ালেন।
হ্যাঁ, জগাতে জড়াই গেলাম। তো এক লোকের ছিল দোকান, তারা দোকানে অ্যাডভান্স দিলাম, এমনকি দোকানের ভাড়াও দিলাম, আবার তারে আমি 30% না 40% আমি প্রফিট দিতাম। মাটি কাটিয়ে আসছি, 50 সেলসিয়াস ডিগ্রিতে আমি তাপমাত্রা খাই আসছি। আমি হয়েছে এই ব্যক্তি। দর্শক ভিউয়ার্সরা যদি আমাদেরকে না চায় তাহলে আমাদের কোনো ভ্যালু নাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবসময় তো আমরা রাজধানী মোটরসের বাইকের ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব রাজধানী মোটরসের শুরু থেকে আজকে এই পর্যন্ত আসার যে জার্নিটা। আজকে আমার সাথে আছে আপনাদের খুবই প্রিয় একজন মানুষ, মানে রাজধানী মোটরসের অনার রুবেল ভাইকে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়া, সবসময় তো আমরা রাজধানী মোটরসের বাইকের কালেকশনগুলো দেখাই যে আমাদের ভিউয়ার্সদেরকে, কিন্তু আজকে আমরা জানানোর চেষ্টা করব শুরু থেকে আজকে এই পর্যন্ত আসার গল্পটা আমাদের ভিউয়ারদেরকে জানানোর চেষ্টা করবো।
জি
অনেকে জানতে চায়।
আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ আশা করি। আমি ছিলাম একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা।
আচ্ছা, বাইকের বিজনেস শুরু করার আগে প্রবাসে ছিলেন, যাদেরকে আমরা বলি রেমিটেন্স যোদ্ধা।
হ্যাঁ, প্রবাসী ছিলাম, রেমিটেন্স যোদ্ধা। তো আমি আসলে বাড়ি থেকে আসার পরে 2014-15-তে একটা বাইক কিনি, ভার্সন ওয়ান, অনেক তখন দাম ছিল 2.5 লাখ টাকা এর ভার্সন ওয়ান।
তখন তো ভার্সন ওয়ানেরও বেশ কিছু চাহিদা ছিল।
হ্যাঁ, ওটা মার্কেট তখন ওটাই আর। তো ওটা চালাতে চালাতে অ্যাকচুয়ালি একটা দোকান আছে, এমনভাবে সম্পর্ক হয়েছে। সম্পর্ক হওয়ার পরে আসতে আসি, বাইক চেঞ্জ করতে আসি, এভাবে এভাবে একটা গল্প হয়ে গেছে কিন্তু। আর তখন আমি বাইরে যাওয়ার প্ল্যান ছিল, তা বাইরের প্ল্যান ছিল, যাওয়ার পরে আবার আমার এক ভাই দোকানদার তখন বলতে আছে বাইরে যেয়ে কী করবা, যদি ক্যাশ থাকে ইনভেস্ট করো, বাইকের বিজনেসটা ধরো। তখন আমি কিছু টাকা ইনভেস্ট করলাম এরই, করার পরে দিয়ে বাইকটা করতে আসি। আসলে সময় আমি দেইনি বাইকের জগতে, এরই সময় আমি দেইনি। না দেওয়ার কারণে আমি আবার একটু আবার তখন ছিল টার্কি মুরগি ছিল, তখন শখের বয়সে টার্কি মুরগিটা আমি অনলাইনে পাই, তখন আমি ওই জিনিসটা করি। তারপরে যাক অনেক আনন্দ পাইলাম। বিজনেসটা আসলে বড় ম্যাটার না, তবে প্রবাস থেকে এসে কী করবো ওইটা নিয়ে ভাবছিলাম। এরই টার্কি মুরগি দিয়ে দিল, আমার টার্কি ফার্মও ছিল তখন, এগুলো নিয়ে এক বছর চলে গেল। তারপরে আবার বাইরে যাওয়ার একটা চোখ চললো, বাইরে চলে যাব, এইভাবে এইভাবে আবার কিছু ট্যুর দিয়ে আমি বাইরে ঘুরার, ইউরোপে যাওয়ার,
আপনি হচ্ছে বাইরে ছিলেন, ওইখান থেকে দেশে আসছেন এখানে, তারপরে হচ্ছে আবার বাইরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এমন সময় আপনি হচ্ছে যে বাইকের জগতে জড়ালেন।
হ্যাঁ জগাতে জড়াই গেলাম।
তারপরে
তখন কি আমাদের যে রাজধানী মোটরস এখন আমরা যে সবটা সবাইকে দেখাই, তখন কি এটাই ছিল না?
না, তখন আমি কিছু দোকানের সাথে ইনভলভ ছিলাম, শেয়ার ছিলাম, এর ইনভেস্টার যাকে বলে এর। তো যাক আলহামদুলিল্লাহ ওই দিকের থেকে করলাম। পরে চিন্তা করলাম মানুষ আসলে ইনভেস্ট কইরা দোকানে কারো ওরকম ইয়ে পাই নেই, মানে টাকা পয়সা দিয়ে আলাদা একটা টেনশন থাকে, হ্যাঁ হ্যাসেল পড়লাম।
অনেকগুলো হ্যাসেলের মধ্যে পড়তে হয়,
পড়ার পরে দেওয়া পরে আমি সাহসও করি না আমি দোকান দিব। দোকান যদি আমি সাহস করতাম তাহলে আমি 2018-তে আমি দোকান দিতে পারতাম, কিন্তু ওই ধরনের আমি রিস্ক নেই নেই। মানে এই যে একটা বাইক কিনা, একটা গাড়ি বাইক বিক্রি করা অনেক টাফ
যে একটা বিজনেস করতে যতটুকু কনফিডেন্স গ্রো করা দরকার ততটুকু ছিল না।
লাগে, ওটা ছিল না। হঠাৎ করে মানুষের জায়গার সাথে অথবা বিজনেস করছি, তাদের কথাবার্তা মানে শরীরের ভিতরে একটা কারেন্ট চলে আসছে আমার। লোকে যদি করতে পারে তাহলে আমি করতে পারবো কেন? আমার আলহামদুলিল্লাহ টাকা পয়সার কোনো প্রবলেম নাই, মানে সাপোর্ট ছিল সব দিক দিয়ে আছে। পরে জিত করে আমি 2021-এ একটা দোকান নেই, হ্যাঁ
রাজধানী মোটরসের যাত্রা শুরু হচ্ছে 2021 থেকে।
21 থেকে। এক লোকের ছিল দোকান, তারা দোকানে অ্যাডভান্স দিলাম, এমনকি দোকানের ভাড়াও দিলাম, আবার তারে আমি 30% না 40% আমি প্রফিট দিতাম, তার কোনো কাজ নাই। কিন্তু আমি একটা দোকান নিলে এদেরকে এখন বর্তমানে আমি দোকানে আছি, অ্যাডভান্স দিছি,
মানে দোকানের ভাড়াও আপনি দিতেন, ইনভেস্টমেন্টও আপনার,
আমি এরপরে আবার আপনার দোকানের প্রফিটও আমি দিতাম। এইভাবে মানে একটা হের প্রতি আমি একটা ইয়ে হয়ে গেছে, কিন্তু তার এরকম প্রস্তাবে আমি দিয়ে দিছি, দোকান পাইনি। পরে যাক এটা অনেক কিছু হয়েছে, তার লোকটা সুবিধা ছিল না, এত কিছু করে তার মন পায়নি। পরে ওখান থেকে আমি দোকান ছেড়ে দিছি। পরে আলহামদুলিল্লাহ এখন বর্তমানে যেখানে আছি এই রাজধানী মোটরসে, আর এখানে আলহামদুলিল্লাহ অ্যাডভান্স দিলাম, দোকান ভাড়া নিলাম, কারো এখানে ইনভলভ নাই আলহামদুলিল্লাহ, একবারে নিজের ব্যক্তিত্বভাবে। এটা সব আসলে উপরওয়ালার ইচ্ছা, আমাকে আগে টেস্ট করছে উপরওয়ালা। আমি এমন এক ব্যক্তি, আল্লাহর রহমতে শরীর সুস্থ রাখার মালিক আল্লাহ। আর আমি রাত্রে নাইটে গাড়িতে থাকতাম, সকাল 12টা 1টার দিকে আমি গাড়ি নিয়ে আসতাম ঢাকার বাইরের যে কোনো বগুড়া, যশোর, কুষ্টিয়া, চাঁপাইনবাবগঞ্জ, হ্যাঁ যে হ্যাঁ দৌড়াতে একটা গাড়ি কালেকশনটা কিন্তু খুব টাফ।
মানে গাড়ির সোর্সিং যেগুলো, এগুলোর জন্য অনেক দৌড়াদৌড়ি করতে হতো।
আর গাড়িটা নিয়ে আসাটা, রাস্তার হেসিং, মানে সব দিক দিয়ে আমরা অনেক ঝুঁকিপূর্ণ থাকি। আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয়নি এই পর্যন্ত। তো এইভাবে দিয়া আমি পরিশ্রম তো বললাম, পরিশ্রম করতে আমার কোনো শরীরের ভিতরে কোনো ইয়ে নেই, অলসিয়া বলতে কিছু নাই। কিন্তু আমি বাইরে করে আছি, মাটি কাটিয়ে আসছি, সব ধরনের 55 সেলসিয়াস ডিগ্রিতে আমি তাপমাত্রা খাই আসছি, আমি হয়েছে এই ব্যক্তি। তো আলহামদুলিল্লাহ সব হচ্ছে উপরওয়ালার ইচ্ছে এর।
ভাইয়া
তো আলহামদুলিল্লাহ এখন যেখানে আমার শোরুম আছে রাজধানী মোটরস, এখন সুস্থভাবে আছি আলহামদুলিল্লাহ। আর এখানে এখন আসলে কি নতুন একটা বাইক কালেকশন করতে আমাদের যে শ্রমটা দেওয়া লাগে অনেক ক্রিটিক্যাল। এখান থেকে নিয়ে আসা, আবার আমাদের ডিসপ্লে করা, আবার একটা কাস্টমারকে বুঝাই দেওয়া, আবার পেপারসটা তাকে বুঝাই দেওয়া, আমরা দায়িত্বশীল হিসাবে আমাদের দোকানে রুটিন চলে এরই। হ্যাঁ, কেউ আল্লাহর রহমতে এখনো পর্যন্ত কাগজে হেসিং নাই। আর দ্বিতীয়ত ওয়ান টেস্ট, লম্বার করা বাইক, হ্যাঁ, এগুলো সবে আমাদের কালেকশন আছে। এই পর্যন্ত আসি এরই 2025 পর্যন্ত। বাকিটা সব হচ্ছে আসলে কি দোকান দেওয়াটা তো কোনো ম্যাটার না, কিন্তু চলানটা হচ্ছে বড় ম্যাটার। চলান কে, হ্যাঁ হ্যাঁ, সৎ হতে হবে, থাকতে হবে।
প্রথমে হচ্ছে আপনাকে সৎ হতে হবে আর বিজনেস করার মন মানসিকতা থাকতে হবে।
দর্শক ভিউয়ার্সরা যদি আমাদেরকে না চায় তাহলে আমাদের কোনো ভ্যালু নাই। ভ্যালু একটা, আমরা একটা বাইক নিয়ে আসলাম, একটা বিয়ে যদি কয় না গাড়িটা পছন্দ হয়েছে নিয়ে যাবে, তখন আমরা এটাতে তাদের জন্য কিন্তু আমাদের উৎস, তারা উৎসব দিছে, এই কারণে আমরা উৎসিত হয়েছি।
রাইট।